দ্বিতীয় শিরোপাটি জয়লাভ করা হলো না রংপুর রাইডার্সের। এবারের চ্যাম্পিয়ন গানা ওয়ারিয়ার্স, যেখানে প্রত্যাশা ছিল রংপুর রাইডার্স নিজেদের সর্বোচ্চটা দিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়ে নেবে। খুব দ্বারপ্রান্তে গিয়েও আসলে হাতছাড়া হয়ে গেছে এবারে রংপুর রাইডার্সের শিরোপাটা। মহা গুরুত্বপূর্ণ ম্যাচে জ্বলে উঠতে পারেনি নুরুল হাসান সোহান, কাইল মায়ার্স, সৌম্য সরকারের মতো দানবীয় প্লেয়াররা। মূলত সেখানে রংপুর রাইডার্সের হারটা পরাজয় বরণ করতে হয়েছে। লক্ষ্যমাত্রা একশো সাতানব্বই, সেই একশো সাতানব্বই রান তাড়া করতে গিয়ে একশো চৌষট্টি রানেই অল আউট হয়ে যায় রংপুর রাইডার্স। বলা কওয়ার মতো খুব একটা স্কোর কিন্তু রংপুর রাইডার্সের কোনো প্লেয়ারই করতে পারেনি। খালেদ আহমেদ ছিল প্রচুর খরুচে, অপরদিকে ইমরান তাহির সহ তাদের প্লেয়ার যারা গুরবার্স রয়েছেন তারা খেলেছেন নান্দনিকভাবেই। গুরবার্সে ছেষট্টি রান এবং শেষ দিকে সেইফার্ট নয় বলে আঠাশ রানের ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছে এবং সেখানে রংপুর রাইডার্স হেরে বসে আছে। দুই হাজার পঁচিশ গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হওয়ার কথা রংপুর রাইডার্সের, এমনটাই কিন্তু আশা দেখছিল ভক্তরা। তবে সেই ভক্তদেরকে খুব একটা সুখবর এনে দিতে পারেনি রংপুর রাইডার্স। যদিও রংপুর রাইডার্স খুব চমৎকার খেলেছে গ্লোবাল সুপার লিগে, তবে হারটা রংপুর রাইডার্স মেনে নিতে পারছে না। এবারে হয়তো হয়নি, সামনের বার ঠিকই রংপুর রাইডার্স আরও ভালোভাবে নিজেদেরকে ঝালিয়ে নেবে।